নমস্কার ইউটিউবের সকল ছাত্রছাত্রীরা, আমি কমল দাস। আমি আবারও তোমাদের সামনে দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের একটি কবিতার সম্পূর্ণ বিস্তারিত আলোচনা, শব্দার্থ, mcq নিয়ে উপস্থিত হয়েছে। আমি জানি ইউটিউবে এই ভিডিও দেখার পরে হয়তো তোমরা আরও অনেক ভিডিও হয়তো সার্চ করবে, হয়তো নচেত দেখবে। তবে আমি এইটুকু বলতে পারি, যদি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, জোর দিয়ে বলতে পারি এই কবিতার যত mcq আছে, যত এসিকিউ আছে, অর্থাৎ যত শর্ট কোশ্চেন আছে, সম্পূর্ণ প্রশ্নের উত্তর তুমি পরীক্ষার খাতায় নির্ভুল লিখে আসতে পারবে। তবে কথা না বলে চলো কবিতা শুরু করি। আজকের কবিতার নাম তার সঙ্গে। কবিতা পড়ার আগে আমি বলেই নিয়েছি যে এখান থেকে এমন কোনো mcq থাকবে না যে তুমি আর পারবে না। এই যে কবিতার নাম তার সঙ্গে, এই তার সঙ্গে কবিতাটি নিচে লেখা আছে পাবলো নেরুদা। এই পাবলো নেরুদাকে আমরা সবাই চিনি। ক্লাস 10-এ আমরা অসুখী একজন কবিতায় এই পাবলো নেরুদার পরিচিতি পেয়েছিলাম। তিনি চিলিয়ান কবি এবং তিনি তার যে কবিতাটা লিখেছিলেন অসুখী একজন, এই কবিতাটা আর আজকের তার সঙ্গে কবিতাটা একই কাব্যগ্রন্থের অন্তর্গত। তবে আমাদের পাঠ্যাংশে তার সঙ্গে কবিতাটি তার সঙ্গে নাম থাকলেও এটি কিন্তু চিলিয়ান দেশে অর্থাৎ স্পেনে এই কবিতাটির নাম ও কাব্যগ্রন্থ আলাদা। আমাদের পাঠ্যাংশে তার সঙ্গে কবিতাটি পাবলো নেরুদা লিখলেও এটিকে অনুবাদ করেছে শক্তি চট্টোপাধ্যায়। তবে দেখে নাও এই কবিতাটি স্পেনের পাবলো নেরুদা সেখানে কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, কি কবিতা নাম সেখানে একটু দেখে নেব আমরা সর্বপ্রথমে। এখানে তার সঙ্গে কবিতাটি মূলত স্প্যানিশ নাম, সেখানে কবিতার নাম কন ইলা, অর্থাৎ আমরা যে কবিতাটি তার সঙ্গে বলে আজকে পাঠ্যাংশে পড়ছি এটি কবিতার আসল নাম কন ইলা, আর এর মূল কাব্যগ্রন্থ এক্সট্রা বাগারিয়া। অর্থাৎ স্পেনের যে কবিতাটা আছে কন ইলা, ওই কবিতাটি এক্সট্রা বাগারিয়া। এছাড়াও আমাদের অসুখী একজন যে কবিতাটা ছিল সেটাও এই এক্সট্রা বাগারিয়া নামক কাব্যগ্রন্থের অন্তর্গত। তাহলে এবার কোশ্চেন হতে পারে, স্যার আমাদের তাহলে শক্তি চট্টোপাধ্যায় অনুদৃত কবিতাটি কোন কাব্যগ্রন্থ লিখব? তোমরা সেখানে লিখবে, সেখানে তোমরা লিখতে পারবে পাবলো নেরুদা প্রেমের কবিতা, এটাও দিতে পারো কাব্যগ্রন্থ, অথবা অপশন দেখে, অথবা এমন করতে পারো, অনেক পাঠ্যাংশে এটাও লেখা আছে পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা, আবার অনেক জায়গায় লেখা আছে শক্তি চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ কবিতার নামক কাব্যগ্রন্থের অন্তর্গত।
তাহলে কি হলো আলোচনা? কবিতার নাম তার সঙ্গে, আন্তর্জাতিক কবিতা, আর এটা স্পেনে কনিলা নামে পরিচিত, আর এটি স্পেনের এক্সট্রা বাগারিয়া নামক কাব্যগ্রন্থের অন্তর্গত, কিন্তু আমাদের শক্তি চট্টোপাধ্যায় অনুদিত পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে। চলো কবিতা শুরু করি। দেখো কবিতার প্রথমেই বলছে তার সঙ্গে। তোমাদের কোশ্চেন হতেই পারে, স্যার কার সঙ্গে? একদম ঠিক, পাবলো নেরুদা তার প্রিয়তমার সঙ্গে। এখানে সে প্রিয়তমার কথা বলা হয়েছে যে প্রিয়তমার আজও বিবাহ হয়নি, অর্থাৎ তারা কেবল এখনো হাত ধরেনি, দুজনের দুজন, অর্থাৎ একে অপরকে বুঝতে শিখেছে, জানতে শিখেছে, তারা এখনো হাত ধরেনি। তাদের সেরকম একটা কাপিলদের বা জুটিদের কথা কবি তুলে ধরতে চেয়েছেন। শুনো, বলছে সময়টা খুব সুবিধার না, আমার জন্য অপেক্ষা করো। অর্থাৎ কথক পাবলো নেরুদা তার প্রিয়তমাকে বলছে সময়টা খুব সুবিধার না, আমার জন্য অপেক্ষা করো। অর্থাৎ একজন কবি এই কবিতার মধ্য দিয়ে বলতে চেয়েছে তারা যেই সময় যেই পরিস্থিতির মধ্য দিয়ে কাটাচ্ছিল সেই সময়টা তাদের কাছে সুবিধার ছিল না, তাই তার প্রিয়তমাকে বলছিল তুমি আমার জন্য কিছুটা অপেক্ষা করো। তারপর দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। অর্থাৎ সময়টা যে এখন সুবিধার না, পরিস্থিতি যে প্রতিকূল না অনুকূল, বিধ্বংস খারাপ, পরিস্থিতি যে আমাদের পক্ষে না, সমাজ যে আমাদের পক্ষে না, এখন আমাদের দুজনকে খুব সমঝে চলতে হবে। তারপর সমঝে মানে সমঝোতা করে, তুমি বুঝবে আমি বুঝবো। তারপরে তুমি তোমার ওই ছোট্ট হাত দুটি আমার হাতে রাখো। অর্থাৎ গল্পকথক তার প্রিয়তমাকে বলছে তোমার হাত দুটি আমার হাতে রাখো, কষ্ট সুস্থে উঠে দাঁড়াবো। অর্থাৎ কবি বলছে জানি আমাদের ভালোবাসাকে সমাজ পূর্ণতা দিবে না, জানি আমাদের ভালোবাসা নিয়ে সমালোচনা হবে, জানি হয়তো পরিবার মেনে নেবে না, কিন্তু তবু তুমি আমার হাতগুলো ধরে রাখো, তোমার হাতগুলো বাড়িয়ে দাও, আমরা কষ্ট হলেও উঠে দাঁড়াবো। তারপর ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব, অর্থাৎ আনন্দ করব। আমার আবার সেরকম জুড়ি, কথক বলছে আমরা কিরকম জুড়ি একটু দেখো, কিরকম জুড়ি পরীক্ষায় আসতে পারে। যারা স্থানে অস্থানে বেঁচে বলতে এসেছে, অর্থাৎ আমরা এমন এক কাপিল, আমরা এমন এক জড়ি যারা অনেক দুর্যোগ থেকে, বিপর্যয় থেকে, হয়তো আমরা কোথাও কথা বলছিলাম কেউ দেখে নেবে, সেখান থেকে আমরা বেঁচে টেচে এসেছি। পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি, অর্থাৎ গল্পকথক অর্থাৎ কবি পাবলো নেরুদা, প্রাণরসিক কবি, প্রেমরসিক কবি বলছে যে আমাদের সমাজ আটকাতে চেয়েছিল, স্থানে অস্থান থেকে আমরা বেঁচে এসেছি। আর আমাদের অনেকেই অনেকভাবে আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু পাথর ফেটে গেলেও বাসা বানানো আটকায়নি। অর্থাৎ আমরা পাথরকেও ঘর বানানোর জন্য, অর্থাৎ আমাদের ভালোবাসার ঘর, সত্যিকারে বাস্তবের কোনো ঘর না, ভালোবাসার মন্দির বানাতে যে পাথর টুকরো করতে হয় সে পাথরকেও আমরা ভেদ করে ফেলেছি, আমরা সেরকম জুড়ি। তারপর বলছে সময়টা মোটেও সুবিধার নয়, রোসো আমার জন্য দাঁড়াও, মানে দাঁড়াও, অর্থাৎ কবি বলছে তুমি একটু সময় দাও, আমার জন্য দাঁড়াও। কাকে ঝুড়ি নাও, শাবল নাও, অর্থাৎ প্রিয়তমাকে বলছে পাবলো নেরুদা তুমি আমার সঙ্গে চলো, আর তার জন্য তুমি কি কি নিয়ে নিবে? বলছে আমার জন্য দাঁড়াও, কাকে ঝুড়ি নাও, অর্থাৎ কোমরে ওখানে ঝুড়ি নিতে বলছে, আর শাবল নিয়ে নিতে বলছে, অর্থাৎ ঘরটর বানানোর জন্য। আচ্ছা, তারপর জুতা পরো, কাপড় চাপড় পরো, সঙ্গে নিয়ে নাও যা পারো। দেখো এই তিনটা লাইনের মানে আবারও বলছি, সময়টা মোটেও সুবিধার না, রোসো আমার জন্য দাঁড়াও, কাকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতা পরো, কাপড় চাপড় সঙ্গে নিয়ে নাও, যা পারো সব নিয়ে নাও। অর্থাৎ কবি বলতে চেয়েছে বর্তমানে আমাদের সময়টা সুবিধার না, আমি তো যতদূর পারবো নিজের দিক থেকে সংসারটাকে, আমাদের ভালোবাসার মন্দিরটাকে নির্মাণ করবই, তুমিও আমার ভালোবাসার মন্দিরটাকে সৌন্দর্যতা প্রদান করার জন্য, অর্থাৎ আমরা টিকে থাকার জন্য, বাইরের জগতে বেঁচে থাকার জন্য যেটুকু সংঘর্ষ করতে হবে সেই সামগ্রীগুলো তুমি অবশ্যই নিয়ে নাও। তারপর বলছে এখন আমাদের একে অপরকে লাগবে। একদম ঠিক, দুজন দুজন একমত না হলে কখনোই কোনো কাজ সক্ষম হয় না। তারপর বলছে এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কারেনশন ফুলের জন্য না। এখানে একটু মানে আছে, কারেনশন ফুল বলতে কি, আমরা সাধারণত যে গোলাপগুলো দেই, অর্থাৎ আমরা মাকেও দিতে পারি, বাবাকেও দিতে পারি, স্যারকেও দিতে পারি, বান্ধবীকেও দিতে পারি, অ্যাজ এ এমনিই দিতে পারি, কিন্তু এখানে বলছে কার্নেশন ফুল, অর্থাৎ গোলাপের যে সাদা বা হলুদ রঙ বেরঙের যে ফুলগুলো হয় সেই ফুলের জন্য না। অর্থাৎ আমি তোমাকে বলছি একে অপরকে লাগবে আমরা ভালোবাসার জন্য না। স্যার তাহলে কেন? আবারও বলছি এখন আমাদের একে অপরকে লাগবে শুধু কারেনশন ফুলের জন্য না, অর্থাৎ ভালোবাসার জন্য না, মধু তালাশের জন্য না, অর্থাৎ যে ভালোবাসা স্বার্থসিদ্ধির জন্য ভালোবাসে সে ভালোবাসার জন্য নয়, আমার তোমার শরীরের কোনো অংশের প্রতি আমার সেরকম কোনো কুদৃষ্টি নেই, আমি তোমাকে ভালোবাসার দৃষ্টিতে দেখি, কথক বলতে চেয়েছে শুধু কারেনশন ফুলের জন্য না, শুধু তালাশের জন্য না, মধু তালাশের জন্য না, আমাদের দুজনের হাতগুলো লাগবে। অর্থাৎ আমি যখন বিপদে পড়ব তুমি তোমার হাতগুলো বাড়িয়ে দিবে, তুমি যখন সমস্যার সম্মুখীন হবে আমি আমার হাতগুলো বাড়িয়ে দেব। ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। আগুন এখানে কেন ব্যবহার করছে? পরীক্ষা আসতে পারে mcq-তে। আগুন কিসের প্রতীক? আমরা জানি আগুনের ধর্ম পুড়িয়ে ছাই করে দেওয়া। এখানে কবিও বলতে চাইছে আমরা দুটা হাত যদি একে অপরের উপরে রাখি, একে অপরের ভরসা হয়ে দাঁড়ায়, তবে আমরা আগুন বানিয়ে এই ভরসাটুকুকে আমরা আগুনের মতো বানিয়ে, অর্থাৎ আজীবনে আগুন হয়ে আমরা সব কিছুকে জ্বলিয়ে ধ্বংস করে দিয়ে আমরা নিজেদের সাম্রাজ্য করে তুলতে পারবো। ধ্বংস বলতে বাধা ধ্বংসের কথা বলা হয়েছে। এই যে সুবিধার নয়, এই যে সুবিধার নয়, সময় মাথা যতই উঁচু করুক, অর্থাৎ আমাদের মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত, চার চোখ, চার পা, যাই হোক, একে জুজবই, অর্থাৎ একে অপরের সঙ্গে লিপিবদ্ধ করবই, একে অপরের সঙ্গে যুগলে বাঁধবই। জানি সময়টা প্রতিকূল নয়। এ ছিল আজকের কবিতা।